ভাই বলল যে সন্ধেবেলায় কর্নফ্লেক্স খাবে দুধ দিয়ে, নিজে নিয়েও আসলো দশ টাকার একটা কর্নফ্লেক্সের প্যাকেট, দশ টাকার একটা দুধের প্যাকেট। এখন বাড়িতে তো আর কেউ নেই, আমরা কেউই বিয়ে থা করিনি, ফলে আমাকেই হাত লাগাতে হলো। এই ছোটোখাটো কাজগুলো মোটামুটি আমি চালিয়ে দিতে পারি, যেমন চা করা, যেমন এই কর্নফ্লেক্স তৈরি করে দেওয়া। তো দুধটা গরম করলাম, গরম করে দুধটা একটু ফুটিয়ে নিয়ে ইন্ডাকশানে বাটিতে দুধটা ঢাললাম। তারপরে আগের থেকেই কেটে রাখা কর্নফ্লেক্সের প্যাকেট থেকে কর্নফ্লেক্সগুলো ঝেড়ে ঝেড়ে বাটিতে দিলাম। তারপরে একটু চিনি দিলাম ছড়িয়ে ওটা থেকে, আর কর্নফ্লেক্সগুলো একটু দুধে ভিজিয়ে দিয়ে, যাতে খেলো খেতে ভালো লাগে সেই জন্য চিনিটা মাখিয়ে দিলাম। ব্যাস, কর্নফ্লেক্স খেতে তৈরি, খাওয়ার জন্য তৈরি। সন্ধ্যাবেলায় অল্পের মধ্যে পেট পুজো হয়ে গেল।